Direction to you that you have to ensure that your children how how they going to be a perfect man.
বেঞ্চত ঘুরায় করা একটু সামনে যা।
And also I say to you that time and tide wait for none. In this verse, I will say in the Arabic language, Al-waqtu la yantaziru li ahad. My dear guardians, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ আজকের এই রেজাল্ট পর্যালোচনা অনুষ্ঠানে। তা আমি আপনাদের বেশি সময় নিব না, অল্প দু একটা কথা বলতে চাই যে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আপনাদের ছেলেমেয়েরা যাতে পড়াশোনা থেকে পিছিয়ে না যায়, এই বিষয়টা কাইন্ডলি আপনারা এনশিওর করবেন। বিভিন্ন কাজে বিভিন্ন অ্যাক্টিভিটিসে জড়িত থাকার কারণে আপনারা হয়তোবা ভালো কমিউনিকেশন করতে পারেন না ছেলে মেয়েদের সাথে। কাজ শেষে বাসায় আসার পরে অবশ্যই তাদের সাথে একটু বসবেন, পাঁচ মিনিট দশ মিনিট শোনার চেষ্টা করবেন যে আসলে তার অগ্রগতি কতটুকু হলো, সে জীবনে কতটুকু এগিয়ে গেল, তার গতকালকের থেকে আজকের দিনটা কতটুকু ইমপ্রুভ হলো, এই বিষয়টা আপনারা বাসায় কাইন্ডলি এনশিওর করবেন। জানার চেষ্টা করবেন যে সে আসলে কতটুকু শিক্ষা নিতে পারলো। ক্লাসের সাথে সাথে বাহিরের যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো যাতে তারা শিখতে পারে একজন পারফেক্ট মানুষ হওয়ার জন্য, এই বিষয়গুলো আপনাদেরকে এনশিওর করতে হবে। বাচ্চা স্কুলে পাঠানোর পরে আপনার দায়িত্ব থাকবে যে সে স্কুলে গিয়ে কি শিখলো, এটা আপনাকে জানতে হবে। এবং যে যে গ্যাপগুলো থাকে কাইন্ডলি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। কোনো গ্যাপ যদি পান, কোনো ল্যাক যদি হয়, সেটা আপনারা ধরিয়ে দিবেন। আমাদের সবার সর্বোচ্চ চেষ্টা থাকবে সেই ল্যাকিংসটা ফিল আপ করার জন্য। ব্যস্ততার মধ্য দিয়েও আপনারা এই বিষয়টা কাইন্ডলি এনশিওর করবেন। আর অবশ্যই সন্ধ্যার পরে ছেলেমেয়েরা বাহিরে থাকে, এই বিষয়টা আমাদের নজরে আসছে, আমরা ম্যাক্সিমাম টিচাররা রাস্তাঘাটে দেখতে পাই। আপনারা কাইন্ডলি এই বিষয়টা এনশিওর করবেন তারা যাতে সন্ধ্যার পরে বাহিরে বের না হয় একান্ত প্রয়োজন ছাড়া। এই আড্ডা দেওয়া, সন্ধ্যার পরে বাহিরে বের হওয়া, তারপরে টাইম ওয়েস্ট করা রাস্তাঘাটে, এই বিষয়গুলো আপনারা একটু নজরে রাখবেন। একটা স্টুডেন্ট শুধুমাত্র পড়াশোনা বইয়ের